আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে সাইটটির সাথে আপনাদের পরিচয় করা দিতে যাচ্ছি সাইটটিতে ডলার ক্রয় এবং বিক্রি করতে পারবেন। সাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে চাইলে ভিজিট করতে পারবেন। এবং গুগলে এসে সার্চ করবেন bdtbd.com দিয়ে সার্চ দিলে সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এবং এটা রেটিং খুবই ভালো এবং খুবই ট্রাস্টেড ওয়েবসাইট। এই ওয়েবসাইটে লেনদেন করার জন্য প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে আপনাকে first name, last name, email ID, password, password দিয়ে রেজিস্ট্রেশন ফোন নাম্বার দিয়ে সাইন আপ করবেন। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট রয়েছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে আপনি এখানে এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন কর্নারে ক্লিক করার পর এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে আপনি নির্বাচন করবেন আপনি কোথা থেকে কোথায় টাকা পাঠাবেন। যেহেতু আমি নগদ থেকে আমি জাস্ট পেপালে বাই করে দেখাবো। নগদ থেকে পেপাল আমি $18 বাই করে দেখাবো। জাস্ট 2000 টাকা পাঠিয়ে দিলাম, 2100 টাকা দিলাম। দেন নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সঠিক ইনফরমেশন দেবেন, ফোন নাম্বার দেবেন এবং আপনার পেপাল ইমেল আইডিটা দেবেন। যেহেতু আমি আপনাদের দেখানোর স্বার্থে করতেছি তাই ডেমো লিখে দিচ্ছি, আপনি আপনার কারেক্ট ইনফরমেশন দেবেন। দেওয়ার পর এখানে যে এই যে নাম্বারটি আসছে এই নাম্বারে ক্যাশ আউট করবেন। নগদে ক্যাশ আউট করার পর ট্রানজেকশন আইডি দিয়ে পেমেন্ট প্রুফ দিয়ে কনফার্ম ট্রানজেকশনে ক্লিক করলেই হয়ে যাবে। আমি এখানে ডেমো লিখে দিচ্ছি এবং কনফার্ম অর্ডারে ক্লিক করছি। সাকসেস পেমেন্ট চলে আসছে এবং সাকসেসফুল দেখাচ্ছে। এবং আপনি যদি কোনো সমস্যা পড়েন এখানে লাইভ টেলিগ্রামে মেসেজ করবেন অথবা লাইভ চ্যাটে মেসেজ করবেন, ইনস্ট্যান্টলি অ্যাডমিন রিপ্লাই দেবে। Thank you so much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং আপনার অর্ডারটি যখন কনফার্ম হয়ে যাবে আপনার ইমেলে একটি নোটিফিকেশন দেওয়া হবে যে আপনার অর্ডারটি এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টে আপনার ডলারটি ক্রেডিট হয়ে গেছে বা টাকাটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। Thank you so much.